আসসালামু আলাইকুম দর্শক, নুরস মমের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আমার আজকের আয়োজনে থাকছে বাচ্চাদের জন্য ওজন বৃদ্ধিকারী ভীষণ পুষ্টিকর, ক্যালোরিবহুল এবং মজাদার চার চারটি সাবুদানার রেসিপি। দর্শক, সাবুদানায় প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকার ফলে এটি বাচ্চাদের ওজন বাড়াতে সহায়তা করে। কিন্তু যে সকল বাচ্চাদের ওজন কমে যাচ্ছে বা বয়সের তুলনায় ওজন বাড়ছে না, তাদেরকে যদি সাবুদানা এইভাবে ক্যালোরি বহুল করে খাওয়ানো যায়, তাহলে বাচ্চারা এখান থেকে অল্প পরিমাণে খেলেও অধিক পরিমাণে পুষ্টি পেয়ে যাবে এবং বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতে সহায়তা করবে। একই সাথে যেসব বাচ্চারা কোনো খাবারই খেতে চায় না, তারাও এই খাবারগুলো খুবই মজা করে খাবে। তাহলে এখানে আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি আমার প্রথম রেসিপিতে। ক্যালোরিবহুল এই খাবারটি তৈরি করতে আমার প্রথমেই লাগবে বাচ্চার চাহিদা অনুযায়ী সাবুদানা। আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ সাবুদানা খুব ভালোভাবে ধুয়ে তারপর পানি দিয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। আর দেখতেই পাচ্ছেন ভিজিয়ে রাখার ফলে সাবুদানাগুলো অনেকটা ফুলে উঠেছে, এ কারণে এটা রান্না হতেও সময় অনেক কম লাগবে। এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। খাবারটি তৈরি করতে আমার আরও লাগবে গাজর। আমি এখানে অর্ধেকটা পরিমাণ গাজরের ওপরের খোসা ছিলে নিয়েছি। এবার একটি গ্রেটারের সাহায্যে গাজরটিকে খুব ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করা হয়ে গেলে এটাকেও একটা সাইডে রেখে দিচ্ছি। নিয়ে নিচ্ছি একটি মুরগির ডিমের কুসুম। আপনারা চাইলে কুসুমের পরিবর্তে সম্পূর্ণ একটা ডিমও নিতে পারেন। এবার এই কুসুমটাকে কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়ে সরাসরি চুলাতে চলে যাচ্ছি। প্যানের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ। যারা এক বছরের কম বয়সী বাচ্চাদের জন্য খাবারটি রান্না করবেন, তারা এখানে গরুর দুধের পরিবর্তে বিশুদ্ধ খাবার পানি দিয়ে রান্না করবেন। এবার ভিজিয়ে রাখা সাবুদানা এবং গ্রেট করে রাখা গাজর একসঙ্গে দিয়ে দিলাম। তারপর নেড়েচেড়ে খুব ভালোভাবে প্রতিটি উপাদান মিশিয়ে নিচ্ছি। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে এই গাজর এবং সাবুদানা খুব ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিচ্ছি। দর্শক, সাবুদানায় শুধুমাত্র কার্বোহাইড্রেট ছাড়া অন্য কোনো পুষ্টি উপাদান থাকে না, তাই এই খাবারটিকে পুষ্টিকর এবং ক্যালোরিবহুল করার জন্য আমি এখানে অ্যাড করেছি গাজর। গাজর বাচ্চাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, কারণ গাজরের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, ক্যালসিয়াম, ভিটামিন এ এবং প্রচুর পরিমাণে ফাইবার, যেগুলো বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য দূর করে, হজম ক্ষমতা বৃদ্ধি করে এবং বাচ্চাদের দৃষ্টিশক্তি উন্নত করে। পাশাপাশি বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং বাচ্চাদের গায়ের রং ফর্সা করতে সহায়তা করে। এছাড়াও আমি এই সাবুদানাটাকে আরও বেশি পুষ্টিকর এবং ক্যালোরিবহুল করার জন্য অ্যাড করব ডিমের কুসুম। তো যাই হোক, কথা বলতে বলতে আমার সাবুদানা এবং গাজর প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে আর দুধটাও ঘন হয়ে এরকম অবস্থায় চলে এসেছে।
এখন আমি এই সাবুদানাটাকে একটু মিষ্টি করার জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ দুলাল চন্দ্রের তালমিশ্রি। এক বছরের কম বয়সী বাচ্চাদের জন্য এখানে তালমিশ্রির পরিবর্তে একটি বা দুইটি খেজুর ম্যাশ করে অ্যাড করে দিতে পারেন, তাহলে খাবারটি ন্যাচারালি অনেকটা মিষ্টি হয়ে যাবে। তো যাই হোক, এখন আবারও নেড়ে চেড়ে এই তালমিশ্রিটাকে গলে আসা পর্যন্ত অপেক্ষা করছি। তালমিশ্রি যখন খুব ভালোভাবে গলে যাবে আর দুধটাও আরও একটু ঘন হয়ে আসবে, ঠিক এই রকম এই অবস্থায় চলে আসলেই আমরা আগে থেকে যে ডিমের কুসুমটা ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমের কুসুম অল্প অল্প করে দিয়ে দিব আর এক হাত দিয়ে অনবরত নেড়ে চেড়ে এই সাবুদানার সঙ্গে মিশিয়ে নিব। এই পর্যায়ে নেড়ে দেওয়া বন্ধ করলে কিন্তু ডিমের বড় বড় দলা পেকে যাবে, যেটা ছোট বাচ্চাদের গিলতে অসুবিধা হবে। তো যাই হোক, ডিমের একটা বাজে গন্ধ থাকে, সেটা দূর করার জন্য দিয়ে দিচ্ছি দুইটা মুখ ফাটানো এলাচ। এলাচ দেওয়ার ফলে কিন্তু খাবারটি থেকে খুব সুন্দর একটি ফ্লেভার বের হবে আর ডিমের যে একটা স্মেল আছে সেটাও পুরোপুরিভাবেই চলে যাবে। তো যাই হোক, ডিমের কুসুম দেওয়ার পর আর মোটামুটি এক থেকে দুই মিনিট রান্না করে নিলেই আমাদের এই খাবারটি বাচ্চাকে খাওয়ানোর জন্য একদম তৈরি হয়ে যাবে। এখন যে যেমন লিকুইড রেখে বাচ্চাকে খাবার খাওয়ান, সাবুদানাটাকে ঠিক সেরকম লিকুইড রেখে চুলা থেকে নামিয়ে নেবেন। আমি ঠিক এইরকম অবস্থায় নামিয়ে নিলাম, কারণ এটা ঠান্ডা হবার পর আরও একটু ঘন হয়ে যাবে। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য ভীষণ পুষ্টিকর, ক্যালোরিবহুল এবং মজাদার সাবুদানার একটি পায়েসের রেসিপি। এই খাবারটিকে এক কথায় দুধ, ডিম, গাজর এবং সাবুদানার সংমিশ্রণে একটি পুষ্টির প্যাকেজ বলতে পারেন, কারণ এই একটি খাবার থেকে বাচ্চারা আরও কয়েকটি খাবারের পুষ্টি গুণাগুণ একসঙ্গেই পেয়ে যাবে, যার ফলে বাচ্চারা খাবারটি অল্প পরিমাণে খেলেও অধিক পরিমাণে পুষ্টির চাহিদা পূরণ হয়ে যাবে এবং বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতেও সহায়তা করবে। পুষ্টিকর এই খাবারটি তৈরি করে আট মাস থেকে দশ বছর বয়সী বাচ্চাদেরকে সকাল অথবা রাতের প্রধান খাবার হিসেবে খাওয়াতে পারবেন। তো যাই হোক, এবার চলে যাচ্ছি আমার দ্বিতীয় রেসিপিতে। এজন্য চলে আসলাম চুলায়। চুলায় একটি পরিষ্কার প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকেই ভিজিয়ে রাখা সাবুদানা। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ সাবুদানা খুব ভালোভাবে ধুয়ে বিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এখন সাবুদানাগুলো সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ। একই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বাটার এবং স্বাদের জন্য দিয়ে দিচ্ছি সামান্য এক চিমটি লবণ আর মিষ্টির জন্য দিচ্ছি এক চা চামচ পরিমাণ তালমিশ্রি। খাবারটি থেকে খুবই সুন্দর একটি ফ্লেভার বের হবে, এজন্য দিয়ে দিচ্ছি মুখ ফাটানো একটি এলাচ। এখন একটি স্প্যাচুলা দিয়ে নেড়েচেড়ে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর সাবুদানাগুলো পুরোপুরিভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিচ্ছি। দর্শক, এই পর্যায়ে একটি কথা না বললেই নয়, যারা এক বছরের কম বয়সী বাচ্চাদের জন্য এই খাবারটি রান্না করবেন তারা এখানে গরুর দুধের পরিবর্তে নর্মাল পানি দিয়ে রান্না করবেন।
আর তালমিশ্রি এবং লবণটা স্কিপ করবেন। সেক্ষেত্রে খাবারটিকে মিষ্টি করার জন্য তালমিশ্রির পরিবর্তে একটি বা দুইটি খেজুর ম্যাশ করে খাবারটির মধ্যে দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে খাবারটি ন্যাচারালি মিষ্টি হয়ে যাবে। তো যাই হোক, কথা বলতে বলতে আমার এদিকে সাবুদানাগুলো খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। আমি মোটামুটি পাঁচ থেকে ছয় মিনিট রান্না করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন সাবুদানাগুলোর ভেতরে একটু সাদা অংশ নেই, একদম স্বচ্ছ কাচের মতো হয়ে গেছে। তো এই পর্যায়ে আমরা এখানে অ্যাড করব আগে থেকেই ফেটিয়ে রাখা একটি ডিমের কুসুম। কুসুমটিকে এক হাত দিয়ে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, আরেক হাত দিয়ে অনবরত নেড়ে চেড়ে এই সাবুদানার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দর্শক, সাবুদানার এই রেসিপিটি কিন্তু পুষ্টিবিদ আয়েশা সিদ্দিকা ম্যামের সাজেস্ট করা একটি রেসিপি। ম্যামের কথা হচ্ছে, পুষ্টিকর এই সাবুদানার পুডিংটি বাচ্চারা যদি অল্প পরিমাণেও খায় তাদের শরীরে অধিকাংশ পুষ্টির চাহিদাই পূরণ হয়ে যাবে এবং বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধি করতেও সহায়তা করবে। তো যাই হোক, ডিমের কুসুম দেওয়ার পর আমি এই খাবারটিকে আর মোটামুটি এক মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আমার এই খাবারটি বাচ্চাকে খাওয়ানোর জন্য একদমই রেডি। আমি সাবুদানার পুডিংটাকে ঠিক এরকম ঘনত্বে রেখে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধিকারী পুষ্টিকর এবং ক্যালোরি বহুল ডিম এবং সাবুদানার পুডিং। এই একটি খাবার থেকেই বাচ্চারা প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট, এনার্জি এবং অন্যান্য ভিটামিন মিনারেলস পর্যাপ্ত পরিমাণে পেয়ে যাবে, যে কারণে খাবারটি বাচ্চারা অল্প পরিমাণে খেলেও তাদের দ্রুত ওজন বাড়াতে সহায়তা করবে এবং স্মৃতিশক্তিও বাড়াবে। তো যাই হোক, এবার চলে যাচ্ছি আমার তৃতীয় রেসিপিতে। এজন্য আবার চুলায় চলে আসলাম। চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা সাবুদানা। এখানে আমি আমার বাচ্চার চাহিদা অনুযায়ী সাবুদানা নিয়েছি, আপনাদের বাচ্চারা যতটুকু খেতে পারবে এখানে ততটুকু পরিমাণই নিয়ে নেবেন। সাবুদানার সঙ্গে আরও নিয়ে নিয়েছি এতটুকু পরিমাণে গ্রেট করা মিষ্টি আলু। যাদের হাতের কাছে মিষ্টি আলু পাবেন না তারা এখানে মিষ্টি আলুর পরিবর্তে গাজরও নিতে পারবেন। এখন সব কিছুকে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে গরুর দুধ। এবার নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। তারপর স্বাদের জন্য দিয়ে দিচ্ছি সামান্য এক চিমটি লবণ এবং মিষ্টির জন্য দিচ্ছি এক চা চামচ পরিমাণ তালমিশ্রি। আমি আমার ছেলের খাবারে কখনোই চিনি ব্যবহার করি না, কারণ চিনি অতিরিক্ত প্রসেসিং করা থাকে, যেগুলো বাচ্চাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর এবং বাচ্চাদের কিডনি এবং লিভারে খুবই মারাত্মক ক্ষতি করার সম্ভাবনা থাকে। তাই এক বছর বয়সের আগে বাচ্চার খাবারে কোনো ধরনের চিনি, লবণ বা মিষ্টি ব্যবহার করা যাবে না। কিন্তু এক বছর বয়সের পর বাচ্চার খাবারে অল্প অল্প করে মিষ্টি ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে তাল মিষ্টি অথবা খেজুরের গুড় দিয়ে খাবারটি মিষ্টি করবেন। চিনি যতদূর সম্ভব বাচ্চাকে না খাওয়ানোরই চেষ্টা করবেন। দর্শক, আমি কিন্তু আমার ছেলের এক বছর হওয়ার আগ পর্যন্ত ওর খাবার মিষ্টি করার জন্য খেজুর ব্যবহার করতাম। দেন ওর বয়স যখন এক বছর হয়ে যায় তখন ওর খাবারে অল্প অল্প করে তাল মিশ্রি অ্যাড করা শুরু করেছি। তো এখন পর্যন্ত আমি ওর খাবারে তাল মিশ্রি এবং খেজুর দুইটাই ব্যবহার করে থাকি।
তো যাই হোক, কথা বলতে বলতে আমার সাবুদানা এবং মিষ্টি আলু কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে খাবারটিকে আরও বেশি পুষ্টিকর এবং মজাদার করার জন্য নিয়ে নিচ্ছি একটি ভালো পাকা দেখে কলা। কলাটিকে অবশ্যই একটু পাকা দেখে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে খাবারটির টেস্ট যেমন ভালো হবে তেমনি বাচ্চারা খেতেও পছন্দ করবে। কলাটিকে খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এখন আবারও চুলায় চলে আসলাম। এবার ম্যাশ করে রাখা কলা এই খাবারটির মধ্যে দিয়ে দিচ্ছি। একই সাথে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিয়া সিড। চিয়া সিড বাচ্চাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এটা বাচ্চার আট মাস বয়সের পর থেকেই ওদের খাদ্য তালিকায় অল্প অল্প করে যুক্ত করতে পারেন। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য আরও একটি পুষ্টিকর এবং মজাদার সাবুদানার রেসিপি। দর্শক, বাচ্চারা কিন্তু প্রতিদিন একই খাবার খেতে চায় না, তো সেক্ষেত্রে বাচ্চাদের মুখের রুচি ঠিক রাখতে এইভাবে এক এক দিন এক এক খাবার তৈরি করে বাচ্চাকে খাওয়াতে পারেন। এতে করে বাচ্চার মুখের রুচি যেমন ঠিক থাকবে তেমনি বাচ্চার খাবারের প্রতি অনীহাও চলে আসবে না। আর সাবুদানা যদি এইভাবে ক্যালোরিবহুল করে খাওয়ান তাহলে বাচ্চা অল্প পরিমাণে খেলেও বেশি পুষ্টি পেয়ে যাবে এবং দ্রুত ওজন বৃদ্ধি করতে সহায়তা করবে। তো যাই হোক, এখন চলে যাচ্ছি আমার সর্বশেষ রেসিপি অর্থাৎ চতুর্থ রেসিপিতে। এজন্য চুলায় একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ সুজি এবং এক চা চামচ পরিমাণ সাবুদানা। সাবুদানাগুলোকে আমি আগের মতোই পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। একই সাথে দিয়ে দিচ্ছি এতটুকু পরিমাণে গাজর এবং এতটুকু পরিমাণে মিষ্টি আলু। গাজর এবং মিষ্টি আলুগুলোকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এখন এগুলোকে রান্না করার জন্য দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ। এখন নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। স্বাদের জন্য দিয়ে দিচ্ছি সামান্য এক চিমটি লবণ আর মিষ্টির জন্য এক চা চামচ পরিমাণ তালমিশ্রি দিয়ে দিলাম। একই সাথে মুখ ফাটানো একটি এলাচ দিয়ে দিচ্ছি, এর ফলে খাবারটি থেকে খুবই সুন্দর একটি ফ্লেভার বের হবে। এখন নেড়ে চেড়ে এই গাজর, সুজি, সাবুদানা এবং মিষ্টি আলু খুব ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিচ্ছি। দর্শক, এখানে সুজি এবং সাবুদানা থেকে বাচ্চারা কার্বোহাইড্রেট পেয়ে যাচ্ছে এবং গাজর এবং মিষ্টি আলু থেকে পেয়ে যাচ্ছে আরও বিভিন্ন ধরনের ভিটামিন মিনারেলস, যা বাচ্চাদের দ্রুত ওজন বাড়াবে, স্মৃতিশক্তি বাড়াবে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়তা করবে। পাশাপাশি বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়াবে। তো যাই হোক, বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন সাবুদানা, সুজি এগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এই খাবারটিকে আরও বেশি পুষ্টিকর এবং ক্যালোরিবহুল করার জন্য আরও কিছু পুষ্টিকর উপকরণ এখানে অ্যাড করব, আর তা হচ্ছে এক চা চামচ পরিমাণ মিক্সড বাদামের গুঁড়া, একই সাথে হাফ চা চামচ পরিমাণ বাটার। আপনারা চাইলে এখানে বাটারের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন। বাদাম এবং বাটারে রয়েছে গুড ফ্যাট এবং ক্যালোরি, যা বাচ্চাদের ওজন বাড়ায় এবং মেধাশক্তি বাড়াতে সহায়তা করে। এখন নেড়েচেড়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর এরকম লিকুইড রেখে খাবারটিকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি, কারণ খাবারটি ঠান্ডা হলে আরও একটু ঘন হয়ে যাবে।
তো দর্শক, বুঝতেই পারছেন এই খাবারটি বাচ্চার জন্য কতটা পুষ্টিকর এবং ক্যালোরিবহুল হয়েছে, কারণ এই একটি খাবার থেকেই বাচ্চারা সুজি, সাবু, গাজর, মিষ্টি আলু, বাটার এবং বিভিন্ন ধরনের বাদামের পুষ্টিগুণ একসঙ্গে পেয়ে যাচ্ছে, যার ফলে খাবারটি বাচ্চারা অল্প পরিমাণে খেলেও অধিক পরিমাণে পুষ্টির চাহিদা পূরণ হয়ে যাবে এবং বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতে সহায়তা করবে। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং আমার আজকের রেসিপিগুলো কেমন লাগলো সেটা অবশ্যই ছোট্ট একটি কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলবেন না। বাচ্চাদের জন্য এরকম আরও নিত্য নতুন সহজ এবং পুষ্টিকর খাবারের রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অলে সেট করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।